হ্যালো ভিউয়ার্স, প্রাথমিক শিক্ষক নিয়োগে ৬০% কোটা সম্পর্কে নতুন যে তথ্য জানিয়েছেন প্রাথমিক সচিব। ভিউয়ার্স, চলুন এই ৬০% কোটা কি প্রাথমিক শিক্ষক নিয়োগে এখনই বহাল থাকছে কি থাকছে না সে বিষয়ে প্রাথমিক সচিব যে তথ্য জানিয়েছেন তার বিস্তারিত জেনে নেই আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য আলাদা একটা বিধিমালা আছে, সেটি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯ নামে পরিচিত। এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা। আইনের পর বিধিমালা, বিধিমালার পর প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনের পর অফিস আদেশ। বৃহস্পতিবার ২৫শে জুলাই গণমাধ্যমের সাথে আলাপকালে এ কথা বলেন তিনি। প্রাথমিকের সচিব আরও বলেন, আমাদের নিয়োগ বিধিমালাতে যেসব বিষয় আছে সেই বিষয়গুলোর সঙ্গে সরকার এখন যে চাকরির কোটার বিষয়ে প্রজ্ঞাপন দিয়েছে, এটি আমাদের বিধিমালার সঙ্গে সাংঘর্ষিক নয়। আমাদের বিধিমালাতে কোনো অসামঞ্জস্যতা নেই। আমাদের বিধিমালা স্পষ্ট। ওখানে যেমন ৬০:২০ এই বিভাজনের কথা বলা আছে, তেমনি এটাও বলা আছে যে সরকার কোটা সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটি অনুসরণ করা হবে। আমরা যখন নিয়োগ কার্যক্রম হাতে দেব, তখন যদি আমাদের কাছে কোনো কনফিউশন মনে হয়, তাহলে তখন আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের মতামত নেব, সেই অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালাবো। সম্মানিত ভিউয়ার্স, জানা গেছে দেশে সরকারি চাকরির সব গ্রেডের নিয়োগে ৭% কোটা কার্যকরের নতুন সিদ্ধান্ত গত মঙ্গলবার থেকেই কার্যকর করা হয়েছে। তবে সরকারের কিছু দপ্তরে আলাদা নিয়োগ বিধির কারণে এখনই কার্যকর রয়েছে বিভিন্ন বিষয়ে কোটা। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের ১১তম গ্রেড নিয়োগে ৬০% নারী কোটা আছে। একইভাবে বাংলাদেশ রেলওয়েতে ১৪তম থেকে ২০তম গ্রেড পর্যন্ত ৩০% পোষ্য কোটা রয়েছে। বিভিন্ন সেক্টর ও কর্পোরেশনের নিয়োগ বিধি ভিন্ন ভিন্ন হওয়ায় সেখানে বিভিন্ন কোটা কার্যকর আছে।
দেশের সর্বোচ্চ আদালতের রায় অনুসরণে সরকারি চাকরির কোটার সংশোধন করে গত মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি ১ শাখা থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মিসবাহ উদ্দিন চৌধুরী স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে জানানো হয়েছে, সরকার এই মর্মে আদেশ জারি করছে যে সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠী প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিত করতে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে, অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরকারি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে কোটা নির্ধারণ করা হলো। মেধাভিত্তিক ৯৩%, মুক্তিযোদ্ধা, শহীদ ও মুক্তিযোদ্ধা বীরাঙ্গনাদের সন্তানদের জন্য ৫%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ১% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য ১%। এতে বলা হয়, নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদ সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, ২০১৮ সালে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা পরিপত্র সহ আগে জারি করা এ সংক্রান্ত সকল পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ, অনুশাসন রহিত করা হলো। এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষা ও চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।